কথা বলার ইচ্ছাটাও হারিয়ে যাচ্ছে। আজকে তো ভাত খাওয়া বন্ধ করে দই চিড়ে খেয়েছি সবাই বাড়িতে, পাখিগুলো বাদ দিয়ে ইঁদুর কুকুর সব। ওইখান থেকে পাখার হাওয়া এখানে খাওয়া এখানে ঠান্ডা একটু। আমরা তো মনে হয় ঘরে থাকছিই না, কাজের সময় কাজ করছি, 11টার সন্ধ্যেবেলা। তোর বাবা কাজে যাচ্ছে সন্ধ্যেবেলা, আর আমি সন্ধ্যে রেস্ট নিচ্ছি। যত সাথে যে বড় বিরক্ত করছে, ভাবছিলাম আজ একটু মুখটা পরিষ্কার করবো, পার্লার তো যাই না। 3 বছরে একবার গেছিলাম চুলটা স্মুথ করাতে, ট্রিটমেন্ট করাতে, তারপর থেকে আবার বন্ধ। আমার প্রয়োজনও পড়ে না। ঘুমিয়ে পড়েছে। আমার কিন্তু কোনো কাজ হয়নি কম্পিউটারে, কাজে বসতে হবে।